Thank you all for joining this event.
৫ দিনের New York সফরে জাতিসংঘ অধিবেশনে যোগদানের পাশাপাশি বিশ্ব নেতাদের সঙ্গে বৈঠক করে যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. Pakistan এর প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠকে নানা ক্ষেত্রে দ্বিপাক্ষিক সম্পর্ক পুনরুজ্জীবনের আলোচনা হয়। বিশ্লেষকরা বলছেন, কিছু ক্ষেত্রে Pakistan এর সঙ্গে কূটনৈতিক সম্পর্ক স্বাভাবিকের সুযোগ রয়েছে, তবে ১৯৭১ প্রশ্নে ক্ষতিপূরণ দাবি জারি রাখতে হবে।
সম্পর্ক স্বাভাবিক করা মানে কি এখানে অতিপ্রিয়তা দেখাচ্ছি তা নয়, কারণ Pakistan এর সাথে আমরা সম্পর্ক যখন বজায় রাখব, আমাদের সম্পর্কের বিভিন্ন উপাদান যেমন থাকবে, Pakistan এর যাতে আমাদের অনিষ্পন্ন বিষয় যেগুলো আছে সেগুলো বিষয়ে আমরা তাদের সাথে তুলব।
এদিকে Bangladesh এ শ্রমিক ভিসা কেনা বেচা হয় বলে গত জুনে অভিযোগ তোলেন ইতালির প্রধানমন্ত্রী। শুরু হয় বাংলাদেশিদের জন্য ভিসা জটিলতা। তবে ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠকের পর নতুন সম্পর্ক শুরুর বিষয়ে একমত হয়েছেন ইতালির প্রধানমন্ত্রী।
বর্তমান যেই পরিবর্তনটা হয়েছে, যেহেতু সেখানে আমেরিকার একটা বড় সম্পর্ক তৈরি করার একটা বিষয় আছে, সেখানে ইটালিও হয়তো মনে করছে যে তাহলে আমাকেও একটা বড় আকারেই সম্পর্ক করলে আমারও লাভ হতে পারে।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
Bangladesh এর আর্থিক সংস্কারের জন্য ৩.৫ বিলিয়ন ডলার ঋণ দেওয়ার কথা জানিয়েছে বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট। তবে ঋণ নেয়ার ক্ষেত্রে জনসম্পৃক্ততার বিষয় না থাকলে উপকারে আসবে না বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা।
এমন একটা হয়তো লোন দিল ইত্যাদি, তার 60% দেখা গেল টেকনিক্যাল সাপোর্ট বলে যারা দিয়েছেন তাদের কাছে আবার চলে গেল, তাদের লোক এসে টেসে হ্যাঁ 40% থাকলো, কিন্তু আমার বছরের পর বছর ইন্টারেস্ট দিতে হচ্ছে।
চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর কাছে ব্যবসা সম্প্রসারণের আহ্বান এবং যুক্তরাষ্ট্রের দাতা সংস্থা ইউএসএইডের প্রধানের সঙ্গে সাক্ষাৎ করে জ্বালানি ও যোগাযোগ খাতে সহযোগিতা বৃদ্ধির আহ্বান জানান প্রফেসর ইউনূস। বিশ্লেষকরা বলছেন, বহুপক্ষীয় বিশ্বে সবার সঙ্গে সম্পর্ক রাখার নীতি অনুসরণ করতে হবে ইউনূস সরকারকে।
অর্থনৈতিক কাঠামো যদি আমরা দেখি তাহলে দেখা যাচ্ছে যে একাধিক দেশ বড় আকারেই আছে। তো স্বাভাবিকভাবে Bangladesh এ যেই ক্ষমতা থাকুক না কেন চেষ্টা করবে সব দেশের সাথেই সম্পর্ক রাখার।
এছাড়া জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ও কেরি কেনেডি হিউম্যান রাইটস প্রতিষ্ঠানের প্রতিনিধিদের সঙ্গে সাক্ষাৎ করে অন্তর্বর্তী সরকারের মানবাধিকার বিষয়ে অঙ্গীকার ব্যক্ত করেন Dr. Yunus. তাজওয়ার মাহমিদ, সময় সংবাদ, ঢাকা।